কিছু ভাই কমেন্ট করেছেন, এমডি খাইরুল উনি লিখেছেন, তোর হারাম থাকলে দিবি, না থাকলে দিবি না। ছোট বাচ্চা বাচ্চাদেরকে ভিডিও করে দেখ কেন মানুষকে দেখাচ্ছিস? এই ছোট ছোট বাচ্চাগুলো মানুষের কাছে যে ভিক্ষা করছে, হাত পাততেছে, তখন জনমুখে মানুষ দেখতেছে, তখন কারো লজ্জা করতেছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা মেসেজ নিয়ে আপনাদের কাছে আসছি আমি। সেটা হচ্ছে, আমি গতকালকে একটা পোস্ট করেছি, গতকাল রাত মেবি অনুমানিক আটটা হবে। এই ছোট ছোট পাঁচটা বাচ্চা আসছে চাঁদা কালেকশনের জন্য। আমি তাদেরকে বলছি, তোমরা কোথা থেকে আসছো? বলছে আমরা চকরিয়া থেকে আসছি। তো তোমাদের সাথে হুজুর কই? বলছে আমাদের সাথে হুজুর নাই, হুজুর আসে নাই। তো তোমাদের সাথে তোমাদেরই কেন পাঠিয়েছি? তোমাদের সাথে যদি হুজুর থাকতো ভালো হতো না? যদি তোমাদের কারো যদি অ্যাক্সিডেন্ট হয় কি হবে? কারো যদি আল্লাহ না করুক কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা বাচ্চা যদি মারা যায়, সেই বাচ্চাটার জবাবদিহিতা খেয়ে দেবে? এখানে তো হুজুরদের বাচ্চাদেরকে পাঠাই না, পাঠাই মাদ্রাসা ছাত্রদেরকে। আসলে এটা আমি আপনাদের দেশবাসীর কাছে, এটা আমার কথাগুলি নেগেটিভ নাকি পজিটিভ আপনারা আপনাদের কমেন্টে আশা করছি, কমেন্টে মতামত দিবেন সুন্দর। সেটা হচ্ছে, অবশ্যই মাদ্রাসা মসজিদের জন্য আপনারা সাদা কালেকশন করেন, করবেন। সেটা শরিয়া ভিত্তিক কতটুকু সেটা আমি জানি না, সে বিষয়ে আমি যাচ্ছি না। তবে চাঁদা কালেকশন করতে গিয়ে আপনারা ছোট ছোট বাচ্চা দিয়ে চাঁদাগুলি কালেকশন করা হয়, কিন্তু কেন? ওই বাচ্চাদেরকে তো মাদ্রাসায় লেখাপড়া করার জন্য পাঠাইছে, ওদের তো খরচ দিয়ে মাদ্রাসায় লেখাপড়া করার জন্য পাঠাইছে, এই চাঁদা কালেকশনের জন্য পাঠান, সেইখানে তো হুজুরদের কোনো সন্তানদেরকে পাঠাই না। ছোট ছোট যে মাদ্রাসার যে অনুজ ছাত্ররা আছে সেই ছাত্রদেরকে পাঠানো হয়, হুজুররা আসে না। সেজন্য আমি সেই প্রেক্ষিতে সেটা থেকে আমি এই ভিডিওটা করছিলাম। সেই ভিডিওটা বিশেষ করে আমি এজন্য করেছি, ছোট ছোট বাচ্চাগুলোকে যে আপনি শিক্ষাগুলি শিখাচ্ছেন, যে ভিক্ষাগুলি করাচ্ছেন, ওদের তো সেটা তো নেতিবাচক হয়ে মাথায় ঢুকে যাবে। ওরা ভিক্ষা করাটা, চাঁদা কালেকশন করাটা ওদের ওদের জন্য একদম নেতিবাচক হয়ে যাবে, ওদের লজ্জা শরম কমে যাবে, লজ্জা শরম থাকবে না। ওনারাই মনে করবে এরকম করে তো টাকা ইনকাম করা যায়, তাহলে আমরা আমরা পড়ালেখা করে লাভ কি, আমরা তো এরকম করে তো ইনকাম করতে পারবো। তখন একটু যখন বড় হবে তখন সেই অবস্থায় ওরা নেমে যেতে বাধ্য হবে। তাই আমি আমার অবস্থান থেকে আমি এই সকল মসজিদ মাদ্রাসা থেকে যারা চাঁদা কালেকশনে পাঠান আপনাদেরকে বলছি, এবং আমার দেশবাসীদেরকে সচেতনতার লক্ষ্যে এই কথাটা বলছি এই জন্যই যে আপনার সন্তানকে আপনি পাঠিয়েছেন পড়ালেখা করার জন্য, জ্ঞান অর্জনের জন্য, তাদেরকে ভিক্ষা শেখানোর জন্য তো নয়। যদি ভিক্ষা করতে হয়, যদি চাঁদা কালেকশন করতে হয়, যদি চাঁদা কালেকশন করতে হয় অবশ্যই করবেন, কিন্তু শিক্ষকরা করবেন, সন্তানদেরকে কেন পাঠাবেন? ছোট ছোট বাচ্চাদেরকে কেন পাঠাবেন? আমি পোস্টটা করার পরে আমাদের আমাকে কিছু ভাই কমেন্ট করেছেন। এমডি খাইরুল উনি লিখেছেন, তোর হারাম থাকলে দিবি, না থাকলে দিবি না। আমাদের আঞ্চলিক ভাষায় লিখেছে এই কথাগুলা, আমি আপনাদেরকে সাধু ভাষায় বলতেছি। ছোট ছোট বাচ্চা বাচ্চাদেরকে ভিডিও করে দেখ কেন মানুষকে দেখাচ্ছিস? এই ছোট ছোট বাচ্চাগুলো মানুষের কাছে যে ভিক্ষা করছে, হাত পাততেছে, তখন জনমুখে মানুষ দেখতেছে, তখন কারো লজ্জা করতেছে না। কিন্তু আমি যখন ভিডিও করছি তখন লজ্জা লাগতেছে, মানুষই ভিডিওগুলো দেখতেছে, সেজন্য। সৈয়দুল করিম এসকে, এই পেশাটা বিলুপ্ত করা উচিত বলে আমি মনে করি। তৃতীয় নম্বর আরেকবার লিখেছেন, জামাত শিবিরের দালাল। কায়সার আহমদ কায়সার আহমদ লিখেছেন, বাংলাদেশ ধর্মপ্রাণ মুসলিমরা দিনের জন্য চাঁদা দিতে সবসময় মরিয়া, দালালরা সহ্য করতে পারে না। ওরা নিজেরা আসবে না এখানে চাঁদা কালেকশন করার জন্য, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ওনাদের পকেট বাড়ি করার জন্য ওরাই করে, তাই তাদের সহ্য তারা সহ্য করতে পারছে না কথাটা, আমার এই কথাটা। এরপরে উনি আবার লিখেছেন, কায়সার আহমেদ, মুনাফিকরা ছোট ছোট বাচ্চাদেরকে এরকম করতে পারে। সেজন্য বলছি, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনাদের সুন্দর মতামত আমি আশা করছি। ছোট ছোট বাচ্চাদেরকে যারা অভিভাবকরা আছেন, যারা শিক্ষকরা আছেন, আপনাদেরকে বলছি, ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে চাঁদা কালেকশন করাবেন না। চাঁদা কালেকশন করতে হলে অবশ্যই গ্রহণযোগ্য মানুষ এসে চাঁদা কালেকশন করবেন, একে চার গুণ আপনারা সাদা সাদা নিতে পারবেন। ছোট ছোট বাচ্চাদেরকে চাঁদা দিতেও পারে, না দিতেও পারে।